আমি প্রতিনিয়ত আমার শিক্ষার্থীদের ক্লাসে এই কথাটা মনে করিয়ে দেই যে বড় হওয়ার সুযোগ জীবনে বারবার আসবে না, সময় গেলে সাধন হবে না। তুমি এখন যে স্টেজে আছো, তুমি এখন ইন্টারমিডিয়েট পরীক্ষা তোমার সামনে, তো সামনে যেই hsc পরীক্ষা আছে, এই hsc পরীক্ষার পরে তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধ শুরু হবে। আর এই বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধে তুমি তোমার নিজের আইডেন্টিটি তৈরি করবা। মনে রাখবা, আল্লাহ মানুষকে বড় হওয়ার সুযোগ জীবনে একবার অথবা দুইবার দেয়। এখন কোনো ব্যক্তিকে আল্লাহ যখন এটা দেয়, সে যদি এই জিনিসটা অ্যাকসেপ্ট না করে, আল্লাহ কিন্তু আর তাকে সুযোগ দিবে না। তোমার জীবনে উইদাউট মানি, অর্থাৎ ফ্রি অফ কস্টে বলা যায়, তোমার জীবনে নিজেকে ছাড়িয়ে যাওয়ার জন্য, তোমার গ্রামে, তোমার এলাকায়, তোমার জেলায় তুমি নিজের নাম ছড়ানোর জন্য মানে যে সুযোগটা আসছে ফ্রি অফ কস্টে বলা যায়, সেটা হলো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট। এই ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে তুমি যদি ভালো রেজাল্ট করো, তুমি যদি টপ করো, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় লতে পড়ো, ইকোনমিক্সে পড়ো, এই তোমার সুনাম, তোমার নাম ছড়িয়ে যাবে তোমার গ্রাম থেকে শহরে এবং তোমার জেলায়, তোমার বিভাগীয় পর্যায়ে, ইভেন পুরো বাংলাদেশে। মনে রাখবা, মানুষ সারা জীবন পরিশ্রম করে, কিন্তু যদি প্রপার টাইমে পরিশ্রম না করে তাহলে কিন্তু মানুষ আগাইতে পারবে না। খারাপভাবে নিবা না। একজন রিক্সাওয়ালা তার প্রফেশনটা এমনভাবে চুজ করছে, সে যদি দিন রাত পরিশ্রম করে, একদিন যদি 12 ঘন্টা প্রতিনিয়ত রিক্সা চালায়, তার ইনকামটা কিন্তু একটা নির্দিষ্ট লেভেলেই থাকবে। সে কিন্তু নিজেকে অনেকটা ছাড়াইতে পারবে না। সে কিন্তু এই রিক্সার চালানোর পারিশ্রমিক দিয়ে সে কখনো ঢাকার শহরে 5তলা 10তলা বাড়ি করতে পারবে না, সে কখনো গাড়ি কিনতে পারবে না। Because সে যেই রাস্তায় গিয়েছে এই রাস্তার সিঁড়িটা এইটুক, এরপর আর উঠার কোনো রাস্তা নেই। সো তুমি কোথায় যাবা, কি করবা, জীবনে কোথায় তোমার গন্তব্য হবে, এটা ফিক্সড হবে আগামী 6 মাসের মধ্যে। তুমি কি পড়বা, তুমি কি খাবা, কেমন বাসায় থাকবা, তুমি বাবা মাকে তাদের প্রয়োজনে সহযোগিতা করতে পারবা কিনা, এই সব কিছু ডিসাইড হয়ে যাবে আগামী 5-6 মাসের মধ্যে। কিভাবে? তুমি যদি hsc তে একটা ভালো রেজাল্ট করো, তারপরে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে ভালো ইউনিভার্সিটিতে প্লেস করো, ভালো সাবজেক্টে চান্স পাও, অর্থাৎ একটা ভালো সাবজেক্টে চান্স পাইলে তুমি ভালো পড়াশোনা করার মাধ্যমে ভালো একটা চাকরি পাবা, ভালো লাইফ স্টাইল হবে। আমি সবসময় বলি, একটা ইউনিভার্সিটির আইডেন্টিটি তোমাকে মৃত্যু পর্যন্ত রিওয়ার্ড দিবে। তুমি প্রশ্ন করতে পারো কিভাবে ভাইয়া? কারণ তুমি যদি ভালো ইউনিভার্সিটিতে পড়ো, ভালো চাকরি করবা, ভালো বেতন পাবা, তুমি মরার সময় ভালো একটা হসপিটালে ট্রিটমেন্ট নিবা, কারণ তুমি ভালো পড়াশোনা করছো দেখেই ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো। আমি বলবো প্রিয় ভাই বোনেরা, তোমার বাবা মা তোমাকে জন্ম দেওয়ার পর বা তুমি জন্ম হওয়ার পর বাবা মা স্বপ্ন দেখেছে আমার সন্তান ডাক্তার হবে, আমার সন্তান ইঞ্জিনিয়ার হবে, বাট অনেক কালের অনেকটা প্রেক্ষাপটে চেঞ্জ হইতে হইতে তুমি আজকে আর্টসে আসছো অথবা কমার্সের স্টুডেন্ট হয়েছো।
তো তুমি যদি বাবা মার এই 18 বছরের পরিশ্রম তুমি যদি বৃথা যেতে না দাও, বাবা মাকে যখন বাবা মার তোমাকে প্রয়োজন হবে, তিনি তোমাকে 18-19 বছর লালন পালন করেছে, তোমার যখন বাবা মাকে যখন তোমার প্রয়োজন হবে বা তোমাকে যখন বাবা মায়ের প্রয়োজন হবে, তখন যদি তুমি বাবাকে সহযোগিতা না করতে পারো, সন্তান হিসেবে তুমি ব্যর্থ। তো প্রিয় ভাই বোনেরা, আমি শুধু বলবো এখন থেকে পরিশ্রম করো, সচেতন হও, কারণ তোমার অনেক বন্ধুরা আছে hsc তে তোমার সাথে আর পড়তে পারে নাই টাকা পয়সার কারণে। তুমি বাবা মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমার বাবা মা তোমাকে নিরলসভাবে সময় মানে টাকা পয়সা দিয়ে যাচ্ছে, নিরলস পরিশ্রম দিয়ে যাচ্ছে তোমার পেছনে। তুমি বাবা মার পরিশ্রম আজকে ফিল করতে পারবা না। তুমি যখন বাবা হবা, তুমি আজ থেকে 20 বছর হওয়ারে যখন তোমার সন্তান হবে, তুমি বুঝবা তুমি তোমার সন্তানের জন্য যতটুকু করতে পারো নাই, তোমার বাবা মা তোমার জন্য তার চেয়ে অনেক বেশি কিছু করেছেন। ওই বাবা মাকে তাদের প্রয়োজনে তারা যখন বার্ধক্যে পৌঁছাবেন, তাদের যে ট্রিটমেন্ট করার টাকা, তাদেরকে একটু ভালো মন্দ খাওয়ানোর জন্য তোমাকে একটু সচেতন হইতে হবে, কারণ তোমার অবস্থান যদি না থাকে তুমি চাইলেও তাদেরকে সহযোগিতা করতে পারবে না। মনে রাখবা, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট hsc, এই যে hsc র রেজাল্ট তুমি এখন চাইলে যদি স্বপ্ন দেখো তুমি কিন্তু চেঞ্জ করতে পারবা, বাট hsc পরীক্ষা হওয়ার পরে তুমি শত পরিশ্রম করবা, দিন রাত এক করে ফেলবা, বাট hsc র রেজাল্ট আর পরিবর্তন হবে না। At the same time university admission test জীবনে একবার হয়, সর্বোচ্চ দুইবার হয়। তুমি এর মধ্যে যদি নিজেকে কি দক্ষ করে না তুলতে পারো, নিজের জায়গা পজিশন ধরতে না পারো, আর কিন্তু সুযোগ আসবে না। সারা জীবন পরিশ্রম করে যতটুকু আগাইতে না পারবা, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে ভালো একটা ইউনিভার্সিটিতে ভালো একটা সাবজেক্টে ভর্তি হলে তুমি বহুগুণ এগিয়ে যাবা, 20 বছর এগিয়ে যাবা অন্যদের তুলনায়। কারণ একটা ভালো সাবজেক্ট একটা ভালো চাকরি দিবে, ভালো পরিবেশ দিবে, ভালো থাকতে দিবে, ভালো খাইতে দিবে। কে না চায় ভালো থাকতে? তো তোমরা অনেক ছোট, তোমাদেরকে বলছি তোমরা একটু সচেতন হও, hsc র রেজাল্ট ভালো করো, এরপরে আমাদের সাথে আসো। ইনশাল্লাহ আমরা সবাই মিলে সঠিক গাইড দিয়ে তোমাকে ইউনিভার্সিটির জন্য যোগ্য করে তুলব। তবে তার আগে তোমাকে hsc র রেজাল্টটা ভালো করতে হবে। ইনশাল্লাহ দেখা হবে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে।